আপনি
ভালো আছি ভাই।
একটু জোরে বলেন, কি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
জি।
খেয়েছেন আজকে?
জি খেয়েছি।
কি খেয়েছেন?
ডিম আর আলু ভাজি খাচ্ছি।
ডিম আর আলু ভাজি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন একজন মা তার সন্তানকে কিভাবে হুইল চেয়ারে করে মানুষের কাছে ভিক্ষা চাচ্ছে। দর্শক, আমরা আছি রাজধানী হাতিরঝিলে। তো হাতিরঝিলে যে দেখুন এই মা তার সন্তান, তার আমরা তখন যার সাথে কথা বলছি এই সন্তানটি তার প্রথম সন্তান এবং দ্বিতীয় সন্তানটিও তার মানে একটু স্বাভাবিক 8-10টা সন্তানের মতো না। আমরা একটু কথা বলবো এই বোনের সাথে, শুনবো আসলে কি ঘটেছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন? কি নাম আপনার?
নাম রেবিকা।
রেবেকা। কি করেন আপনি?
এই যে পোলালে
আপনার এই যে আপনি 300-400 টাকা রোজগার করতে পারেন, আপনার হাজবেন্ডও 300-400 টাকা রোজগার হয়,
একটু জোরে কথা বলেন।
জি
তো আপনার সেই টাকাগুলো কি করেন?
টাকা দিয়ে মনে করেন যে পোলাপান খায়, ঘর ভাড়া দেওয়া হয়, চিকিৎসা পাতি একটু চালানো হয়।
চিকিৎসাপাতি, ঘর ভাড়া। তা আপনার সন্তানকে ঢাকায় এসে কোনো ডাক্তার দেখিয়েছেন?
জি, ঢাকায় ওই যে পঙ্গু হাসপাতাল দেখাইছি,
তো সেখানে কি বলেছে?
ওই একই কথাই কয় যে এই সোল ভালো হবে না, এরকমই থাকবে।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি তো বগুড়া, তো আপনি কিভাবে ঢাকা আসলেন এই একটু বলবেন আমাদেরকে সে বিষয়টা?
জি জি, আমার জামাই ব্যবসা বাণিজ্য করেছিল, ব্যবসায় একটু ধরা খায় টাকা পয়সা নজ দেয় আর সংসার চালাতে পারি না বিদায় আমরা ঢাকায়
কি ব্যবসা করতো?
হলুদের ব্যবসা।
হলুদের ব্যবসা করতো। আচ্ছা আচ্ছা, তো সেখানে ব্যবসা লস হওয়ার পরে কি হলো?
আর সংসার চলে না, অনেক কষ্ট, অতি কষ্টের লেগে আমরা এখন এই দেশ মনে করেন যে ঢাকায় আইছি।
ঢাকায় চলে আসছেন।
জি
আচ্ছা, ঢাকায় এসে কি আপনাদের সেই কষ্টটা দূর হয়েছে?
জি, একটু মনে করেন সুবিধা পাইছি এখন।
কি সুবিধা পেয়েছেন একটু বলেন না আমাদেরকে।
মনে করেন যে এখন অনেক কষ্টের মধ্যে থেকে একটু মনে করেন যে যাই হোক জীবন যাপনটা চলতেছে। আর ওই জায়গায় বয়ে বয়ে থাকে খাওয়া কষ্ট অনেক হয়, কিন্তু এই জায়গায় এসে একটু ইয়াটা চলতেছে, বুঝছেন, সংসারটা
তিন বেলা অন্তত ডাইল ভাত খেতে পাচ্ছেন?
ডাল ভাত। জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাবনা আপনার এই যে আপনার সন্তান, আমরা দেখলাম দুটি সন্তানই পরপর প্রতিবন্ধী হলো, একেবারে আপনার জন্মগতভাবেই আপনি বললেন তারা প্রতিবন্ধী হয়েছে জন্মগতভাবে। তো জন্মগতভাবে যখন আপনার প্রথম সন্তান প্রতিবন্ধী হলো তখন কোনো ব্যবস্থা নিয়েছেন আপনি?
জি নিয়েছি, কিন্তু এখন মনে করেন আলট্রাসনিক ছাড়া করার পরে প্রতিবন্ধী ওরা বুঝতে পারে না, বুঝেন নাই, এখন বুঝতে পারে না বিদায় পরে ওটা হওয়ার পরে এই 7 মাসে পোলা হইলো, ওরও না হলো 2-2.5 লাখ টাকা গেছে ওর পোতে নে। কিন্তু পরে লাস্টে যত বড় হয় তেমন দেখে যে প্রতিবন্ধী আসে, তখন ডাক্তারে বলছে যে এটা কোনো আপনার কোনো সমস্যার লেগে এই প্রতিবন্ধী হয়েছে।
আচ্ছা, আপনাদের সমস্যার কারণে প্রতিবন্ধী হয়েছে।
ডাক্তার এটা বলেছে।
জি।
আচ্ছা, আপনার সমস্যাটা কি এটা সেটা খুলে বলেছে?
আমার হ্যাঁ প্রতিবন্ধী মনে করেন আমার নারদ থেকেই প্রতিবন্ধী, বুঝছেন? যে কটা বাচ্চা হইব ওই কটাই প্রতিবন্ধী পোলা বানাই।
মানে আপনার নার থেকে মানে যে কটা সন্তান আপনি জন্মগ্রহণ করবেন সবকটাই প্রতিবন্ধী হবে, এটা কি ডক্টর বলেছে?
ও জি জি, ডক্টর বলছে।
কোথাকার ডক্টর বলেছে এটা?
এটা ওই যে বগুড়া ঠেঙ্গামারা।
বগুড়ার ঠেঙ্গামারা। তা আপনি কি আর সন্তান নিতে চাচ্ছেন?
জি না, না,
ওই প্রতিবন্ধী হবে সেজন্য সন্তান নিতে চাচ্ছেন না?
জি না, জি না।
আচ্ছা, তো
মনে করেন বাচ্চা নিলেও মনে করেন যে প্রতিবন্ধী চলবে, মনে করেন যে বাচ্চাটা ফুলের নারদ আসে, ওই বাচ্চাটা মনে করেন ফুলের নাড়টাই ফাটে গেছে, ওটা কাটে বাতিল করছে, অথবা
আচ্ছা আচ্ছা, ওটা কেটে কি করেছে?
বাতিল করে দিছে।
বাতিল করেছে,
মানে আর সন্তান হবে না আপনার।
আর সব পোলা পানোর জন্য।
আর সন্তান হবে না, সেটা কেন আপনি বাতিল করলেন কেন?
জি না। আর প্রতিবন্ধী পোলা পান হইব, এখন ওই জিনিসটা নষ্ট হয়ে গেছে, আর ডাক্তারেরাই ওরাই নিজেই বাতিল করে দিছে।
তা আপনার ট্রিটমেন্টের মাধ্যমে সেটা আপনি
ওই ট্রিটমেন্টের মাধ্যমে মানে ওটা চাপত পরে ওই পোলা নিয়ে কোলে নিয়ে পিসাব পায়খানা করাইছে, ওটা চাপে পরে ওটা নষ্ট হয়ে গেছে। এটা 7 মাসে পোলা হয়েছে।
দ্বিতীয় সন্তান হয়েছে 7 মাসে, নর্মালি হয়েছে নাকি
জি না, না, সিজার করে নিচ্ছে।
সিজার করা হয়েছে? আচ্ছা, আপনার পর পর দুটি সন্তান প্রতিবন্ধী হয়েছে এবং সমাজে যারা আরো সন্তান আছে, অনেকেরই সন্তান আছে, তো সে ধরনের তাদেরকে দেখে আপনার ভিতরের কষ্ট হয় না যে তারাও তো কোনো না কোনো বাবা মার সন্তান এবং আপনারও দুটি সন্তান, আল্লাহ আপনাকে দুটি সন্তান দিয়েছে ব্যতিক্রম এবং তাদের সন্তানটিও ব্যতিক্রম, তো সেগুলো দেখে আপনার কোনো কষ্ট হয় কিনা?
কষ্ট হয় তো ভাই, আমি পারি না, চেষ্টা করে ভালো করতে পারি না যে আমার এই জীবনটাই নষ্ট ভাই। শ্বশুর বাড়ি জমা জমি আসছিল, তাকে নষ্ট করে আমি পোলাপানের চিকিৎসা করেছি, এখন বাপের মারে যাই আছি, আর কিছু করতে পারি না ভাই। অনেক চেষ্টা করছি, ডাক্তারের ঘরে টাকা পয়সা দিয়ে খালি কয় ভালো হইব না, এই যে কয়েক বছর হলে আর চিকিৎসা পাতি করি না ভাই।
এই যে আপনার কোলে আমরা দেখতেছি একটি সন্তান আপনার লগে মানে খুবই আন্তরিকতা দেখাচ্ছে, মানে এটি কি আপনার দ্বিতীয় সন্তান?
জি, নাম রাব্বি।
তার নাম কি? তার নাম রাব্বি। তাকে কোনো ট্রিটমেন্ট করিয়েছেন আপনি?
জি, ট্রিটমেন্ট করার পরে একটু সুস্থ হয়েছে, কিন্তু ডান হাতের সমস্যা হয়েছে ভাই, তা ভালো করতে পারছি না। বাম হাতে চল খাওয়া দাওয়া করে।
বামাতে খাওয়া দাওয়া করে?
জি
আচ্ছা আচ্ছা, তো আপনার শ্বশুর বাড়ির অবস্থা কিরকম একটু বলবেন?
নাই নাই, কিছু নাই। ওরা 5 শতক জমি আছে, ওই 5 শতক জমি একজন বিক্রি করছে 3,25,000 টাকা দিয়ে, তাকে কিনে লেছে ওরা। আমি ওই বাড়িতে আর আমার শাশুড়ি একটু না খল তো আমি থাকি না,
শ্বশুরবাড়ির অবস্থা ভালো না।
না,
আচ্ছা, আপনার বাবার বাড়ির কি অবস্থা?
বাবার বাড়ি একটু আছে, কিন্তু যাই হোক চলার মতো আছে, আমার বাবা কিছু চলতে পারে।
আচ্ছা বোন, বিষয় হচ্ছে আপনার তো দুটি সন্তান প্রতিবন্ধী, আপনার বৃদ্ধ বয়সে আপনার মাথার উপরে ঠাঁই হয়ে যে কেউ দাঁড়াবে বা একটু আপনি কারো কাছে একটু আশ্রয় পাবেন, আপনি সেই আশাটুকু আপনার তো নিভে গেল। তো বৃদ্ধ বয়সে আপনি কার কাছে একটু আশা বা একটু আশ্রয় চাচ্ছেন?
ভাই আপনারা যদি কিছু আমাকে সাহায্য করে তাই আমি একটু শান্তি পেতাম, কিন্তু এর মধ্যে আর দেওয়ার মতো কেউ নাই, সমর্থ নাই ভাই আমাকে।
আচ্ছা বোন, আপনাকে যদি আমাদের এই ভিডিওটি দেখার পরে কোনো সহৃদয়বান ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়াতে চায় বা আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায়, তাহলে আপনার সঙ্গে কোনো যোগাযোগের ব্যবস্থা আছে কিনা?
আছে,
কি ব্যবস্থা আছে?
মোবাইল নাম্বার বিকাশ করা আছে ভাই।
মোবাইল নাম্বার বিকাশ করা আছে? সে নাম্বারটি কি দেখে বলতে পারবেন?
না, নাম্বারটা চিনি না, লেখাপড়া নাই ভাই।
লেখাপড়া নেই, মোবাইল আছে সাথে?
জি আছে।
তাহলে মোবাইলটি বের করুন, আমরা বলে দিচ্ছি আপনার কি সিম।
আপু আনতো
আচ্ছা, তো রবি সিম।
রবি
আচ্ছা, আমরা নাম্বারটি ভিডিও মোবাইলটি আনুক, আমরা দিয়ে দিব। আপনার আর কিছু বলার আছে? মানে আমাদের দর্শক যারা দেখবে আপনার এই প্রোগ্রামটা, তাদের কাছে আপনার।
জি ভাই, আমার যদি একটু কিছু হেল্প করে, আমি তো রাস্তাঘাটে বেড়ান তো সম্ভব নয়, চ্যাংরা প্যাংরা মানুষ আমি। যদি আমরা কিছু সাহায্য করে আমি বাড়ি ঘর করে একটু আমি খাইলে আমি থাকতে পারবো। আমরা একটু যদি সাহায্য করে আমি তো দেশে যাই গরু বাছুর পালে একটু ভালো পরিবেশের মধ্যে।
আচ্ছা বোন, যদি সরজমিনে আপনার গ্রামের বাড়িতে যে আপনাকে যদি কেউ দেখে শুনে সাহায্য করতে চায়, তাহলে ঢাকা থেকে বা দূর দূরান্ত থেকে আপনার গ্রামের বাড়িতে কিভাবে যাবে?
যদি নিয়ে যায় সবাই, যদি আপনারা যদি সাহায্য করেন তাহলে আমি একটু দেশে যাইতে পারবো। আর যদি সাহায্য না করে তাহলে ভাই আমার তো এই যাবো জীবন যাবো না, এখানেই আমার কাটে দেওয়া লাগতো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনার নামটা যেন কি বললেন?
নাম রেবেকা।
রিবিকা, রেবেকা।
রেবেকা। জি জি।
নামাজ কালাম পড়েন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়?
পাঁচ ওয়াক্ত হয় না, কিন্তু এই যে মাঝে মাঝে চল মনে করেন যে নামাজটা একটু একাত্মক তো মিট যায়, বুঝছেন, জোহর আসর এগুলো মিট যায়। ফজর তো নামাজটা পড়া যায়, মাগরিবের নামাজটা পড়া যায়, এশার নামাজ পড়া যায়।
আজকে তো বোন দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, আজকে আপনার কোনো খাওয়া দাওয়া হয়েছে?
চি না, খাই নাই এখনো।
এখনো কোনো খাওয়া দাওয়া হয়নি?
জি না।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটি বলুন, আপনার নাম্বার কোনটা?
22 নাম্বার।
শেষে 22।
22।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা এই বোনটির নাম্বারটি বলে দিচ্ছি, 01848015422।
লগতে লগতে বিকাশ।
এটা হ্যাঁ, নগদ এবং বিকাশ। আচ্ছা, নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি, আপনার দেখেন নাম্বার ঠিক আছে কিনা।
বিকাশ।
018।
48015422 নাম্বার ঠিক আছে? এটা আপনার নাম্বার তো?
জি।
আচ্ছা, ফোন দিলে কে ধরবে?
আমার কাছে থাকে, আমার জামাইয়ের কাছেও থাকে।
আপনার কাছেও থাকে, আপনার হাজব্যান্ডের কাছেও থাকে, আপনারা দুজনই রিসিভ করবেন? আচ্ছা, তো ঠিক আছে বোন, ভালো থাকবেন আপনি। হ্যাঁ,
আচ্ছা, আপনারা ভালো থাকেন।
আচ্ছা।